2 রিঙ্গিত, এটা হচ্ছে ধরেন 3 রিঙ্গিত, 4 রিঙ্গিত,
আর কি। মানে এটা 60 টাকা ধরেন, আর এটার দাম হচ্ছে 110।
তাহলে
গিফট হিসেবে খুবই কিউট।
ধরুন যে 250 টাকায়, বাংলা 250 টাকায় এরকম একটি ড্রেস পাওয়া যাচ্ছে এখানে।
কাপড় খুব সফট, খুবই সফট।
এর ভিতরে যতই এক্সপ্লোর করছি, বিভিন্ন প্রোডাক্টের দাম দেখছি, ততই বুঝতে পারছি যে কেন এটিকে সস্তা মার্কেট বলা হয়।
হ্যাঁ, বাচ্চা, একদম ছোট বাচ্চা যারা নামাজ পড়ে তাদের যায় নামাজ।
বন্ধুরা, আগের পর্বে আপনারা দেখেছেন সস্তা মার্কেট ভেবে ভুল করে আমি আর সুরভি চলে এসেছিলাম কুয়ালালামপুরের সেন্ট্রাল মার্কেটে। মালয়েশিয়ার ঐতিহ্যের ধারক হিসেবে পরিচিত মার্কেটটি ঘুরে দেখে আমরা এখন হাঁটা দিয়েছি নিম্নবিত্তের মার্কেট হিসেবে পরিচিত মাইডিন মলের দিকে।
আমরা ভুল করে সেন্ট্রাল মার্কেটে এলেও কিন্তু খারাপ লাগেনি। তোর খারাপ লাগছে মার্কেটটা ঘুরে দেখে?
না, ভালো ছিল।
আমারও। আর পুরাতন জিনিসগুলো তো আমার বরাবরই ভালো লাগে। আর তাদের ট্রেডিশনাল ড্রেসগুলো তারা বিক্রি করছেন, হ্যাঁ, আধুনিক, হ্যাঁ, বিভিন্ন ধরনের সুভেনির বিক্রি করছেন, ফুল, যাই হোক খুব ভালো লেগেছে।
সুভেনিয়ার আইটেম, ফুল।
আর আমরা হাঁটছি, অল্প সময়ের মধ্যে আমরা পৌঁছে যাব মাইডিনে, যেখানে সস্তায় নাকি জিনিসপত্র বিক্রি হয়। কতটা সস্তা গেলেই বুঝতে পারবো। মলের কাছে আসতে না আসতেই বৃষ্টির মুখে পড়েছি, বৃষ্টি নামছে, খুবই ভালো লাগছে। মালয়েশিয়ায় যে কোনো মুহূর্তে বৃষ্টি নামতে পারে, দিনের মধ্যে 2-3 বার করে বৃষ্টি হয়।
ও।
আবহাওয়াটা চমৎকার এখানকার। বন্ধুরা, চলে এসেছি মাইডিন শপিং মলের সামনে। এই যে দেখুন, অনেক বড় একটি ভবন, এ পুরোটাই বিভিন্ন ধরনের প্রোডাক্টের দোকান রয়েছে। আমরা এর ভিতরে ঢুকবো। এমন এক সময় এখানে এসেছি যখন বেশ ভালো বৃষ্টি হচ্ছে, আবহাওয়াটা শীতল, ঠান্ডা বাতাস। ঠিক এই মুহূর্তে আমরা এই মলের ভিতরে প্রবেশ করব। বন্ধুরা, এই মাইডিন মলের সামনে এসে দেখা হয়ে গেল বাংলাদেশি এক ভাইয়ের সাথে।
আসসালামু আলাইকুম, আমার নাম রাকিব। আমি এখানে আজকে 2 বছর হতে পারে।
কেমন এই মাইডিন মলটা?
আসলে এখানে আপনারা যাবতীয় সস্তা জিনিসপত্র আছে এই mydin mall থেকে আপনারা কিনতে পারবেন। সাপোজ যদি আপনার চকলেট দরকার, আপনার বিভিন্ন আসবাবপত্র A to Z আপনি এই মাইডিন থেকে সস্তা দামে নিতে পারবেন। বাংলাদেশ থেকে প্রায় অনেক লোকই আসে মাইডিনে। এছাড়াও আমি তো বললাম আপনাকে যে মসজিদ ইন্ডিয়াতে আছে, প্লাস হচ্ছে হানিফা মার্কেটে আছে। তো এখান থেকে আপনি সস্তা জিনিসপত্র যত সব কিনতে পারবেন।
হ্যাঁ, বগুড়া বাড়ি? কোথায় বগুড়া? গাবতলী, আমার আদমদিঘি বাড়ি। মার্কেটে প্রবেশের মুখে দেখা হচ্ছে বাংলাদেশি ভাইদের সঙ্গে, ভালো লাগছে। এটাই হচ্ছে প্রবেশদ্বার এই মার্কেটের। বাংলাদেশি ভাই ছবি তুললেন, আর এর মধ্যেই আমি আর সুরভি ঢুকে গেছি মাইডিন মলে।
ও বিশাল বড়
হ্যাঁ, অনেক বড় মল। প্রবেশ করে শুরুতেই সুরভির পছন্দের জায়গা, কি দেখছো?
চকলেট। এগুলা দাম
দাম কত? এটার দাম কত?
প্রায় 4 রিঙ্গিত।
ও, খুবই কম।
আর এটা 1.90, মানে 2 রিঙ্গিত আর কি।
হায় হায়, 2 রিঙ্গিত। এটা হচ্ছে ধরেন 3 রিঙ্গিত, 4 রিঙ্গিত,
মানে এটা 60 টাকা ধরেন, আর এটার দাম হচ্ছে 100 টাকার মধ্যে, 110।
তাহলে
গিফট হিসেবে খুবই কিউট, কম দাম।
কম দাম না?
খেয়ে দেখতে হবে আসলে কেমন।
সত্যি সত্যি না, এখানে তো কোয়ালিটি ভালোই হবে।
হ্যাঁ,
এই যে এইগুলো এত বড়, দেখুন কত বড় চকলেটের বক্স, অনেক চকলেট এখানে রয়েছে। এটার দাম হচ্ছে 27.5 রিঙ্গিত। হ্যাঁ, অনেক সস্তা। এটা আবার 29.9, 30 রিঙ্গিত।
এটা
এত বড় চকলেটের বক্স আর এত সুন্দর চকলেট এত কম দামে এখানে পাওয়া যাচ্ছে। সত্যি সত্যি এখানে কম দামে চকলেটগুলো বিক্রি হয়ে থাকে। চকলেট না, সবকিছু এখানে কম দামে বিক্রি হয় শুনেছি।
খালি এখানে না, এখান থেকে শুরু করে এদিক পুরো চকলেট। আমার এটা অনেক পছন্দের চকলেট, এটা আমি, এটার দাম 38 রিঙ্গিত।
ও মাই গড, ফেরারি রোচা
38-এ তো ভালোই দাম।
38 রিঙ্গিত। 38 রিঙ্গিত খুব বেশি তো দামও না। এটার দাম পড়বে হচ্ছে কত, 1000 টাকার মতো।
আমি এটা নিব,
হ্যাঁ, 1000 টাকার মতো পড়বে। শরীর বলছে এটা আমি এখন নিয়ে নেব। <laughs> আসলে এই ব্র্যান্ড কিন্তু একেবারে আন্তর্জাতিকভাবেই বিখ্যাত, সব দেশেই পাওয়া যায়
আমি সব দেশে গেলে এই চকলেটটা নেই।
এই চকলেটটা পাওয়া যায়। সেটাও যে এরকম এত কম দামে এখানে বিক্রি হচ্ছে, ভালো লাগছে। আগে কম দাম দেখে সুরভি বলছিল যে এগুলো ভালো হবে কিনা, যখন এটা দেখছো এটা হচ্ছে 12 রিঙ্গিত। কি সুরভি, অনেক চকলেট না?
এগুলো ওই যে ডার্ক চকলেটের মতো,
ডার্ক চকলেট, এগুলোর দাম তো কত লেখা আছে দেখো তো।
মানে বিভিন্ন ফ্লেভারের, ওইদিকেই লেখা আছে না?
হ্যাঁ,
ও না, এগুলা হচ্ছে 18 রিঙ্গিত,
18 রিঙ্গিত করে দাম না এই ডার্ক চকলেট।
18 করে।
এগুলো কিন্তু অনেক দাম হয়ে থাকে।
ডার্ক না, বিভিন্ন ফ্লেভারের, মিন্ট ফ্লেভার, মিল্ক ফ্লেভার, তারপর অরেঞ্জ ফ্লেভার, এগুলো ফ্লেভারের।
আসলে এই মুহূর্তে রয়েছি চকলেটেরই রাজ্যে। চারপাশে অজস্র চকলেট, যেদিকেই তাকাবেন শুধু চকলেট আর চকলেট। এই তো সুরভি তার পছন্দের জায়গায় চলে এসেছে, শুধু ব্যাগ আর ব্যাগ।
এগুলা 49 রিঙ্গিত,
50 রিঙ্গিত দাম সবগুলোই, যে ব্যাগে নেবেন 50 রিঙ্গিত, তার মানে 1500 টাকার মধ্যেই এখানকার ব্যাগগুলো কিনতে পারবেন। দেখুন কত ধরনের ব্যাগ এখানে বিক্রি করা হচ্ছে, যেটাই নেবেন 1500 টাকা, বাংলা টাকায় 1500 টাকা। এই ব্যাগের দাম কত?
একই দাম সবই, সব।
ও, সব 49। এখানে যা যা দেখছেন সব কিছুই 49 বা 50 রিঙ্গিত বলা যায়, 49.9, সেই হিসাবে বলতেই পারি যে এটা 50। ট্রলি ব্যাগগুলো সাজিয়ে রাখা হয়েছে একসাথে, অনেক ট্রলি ব্যাগ, দেখতে কিন্তু ভালোই লাগছে এগুলো। দাম কেমন? দামই কিন্তু খুবই সস্তা এখানে। দেখুন, এই যে দেখুন 90 রিঙ্গিত করে দাম, তার মানে এটা 2500 টাকায় মোটামুটি এই ট্রলি ব্যাগগুলো কিনতে পারবেন। 89, 90 এরকম দাম। এবং এগুলো প্রত্যেকটাই কিন্তু খুবই ভালো লাগছে। আর এত সস্তা, বাংলাদেশে এগুলো কিনতে গেলে কিন্তু 5-6 হাজার টাকার কমে পাবেনই না, কোনো কোনো সময় 8,000 টাকাও নিয়ে বসবে এই ট্রলি ব্যাগগুলো, কিন্তু এখানে বিক্রি হচ্ছে মাত্র 2500 টাকায়। এটা চিন্তাই করা যায় না, কি অদ্ভুত। দেখুন এখানেও রয়েছে, এগুলো আর একটু দাম বেশি, 119 রিঙ্গিত করে দাম, অর্থাৎ 3500 টাকার মধ্যেই এগুলো নিতে পারবেন। আমি নিশ্চিত করে বলতে পারি বাংলাদেশে এগুলো 6 থেকে 8 হাজার টাকায় বিক্রি হয়। এই ধরনের যে এই যে ট্রলি ব্যাগ দেখছেন, এগুলো কম করে হলেও 6,000, উপরে 8-9 হাজার টাকায়ও বিক্রি করা হয়, কিন্তু এখানে খুবই সস্তা এগুলো। আপনারা যদি কুয়ালালামপুরে আসেন, ট্রলি ব্যাগ এগুলো যদি কিনতে হয় এই রেঞ্জের মধ্যে, এখানে খুবই আসলে সুলভে পাবেন। খুবই চমৎকার অনেক ধরনের ট্রলি ব্যাগ রয়েছে। আমি নিজেই খুঁজছিলাম যে ভালো পাওয়া যায় কিনা। এই দিকেরগুলোর কিন্তু কোয়ালিটি আরো হায়ার কোয়ালিটি। দেখুন এগুলো হচ্ছে 179 রিঙ্গিত, সেই হিসাবে 5,000 টাকার মধ্যেই এখানকার এগুলো পেয়ে যাবেন। এগুলো বাংলাদেশে বিক্রি হয় 12-13 হাজার টাকা করে দামে, সেটা কিন্তু অর্ধেক দামে এখানে পেয়ে যাবেন। বন্ধুরা, এবার আমরা এই চলন্ত সিঁড়ি দিয়ে দোতলায় উঠছি। নিচতলায় আরো অনেক শপ রয়েছে, এই যে ব্যাগের দোকান রয়েছে, 15 রিঙ্গিতে 12 রিঙ্গিতে দারুণ দারুণ সব ব্যাগ এখানে বিক্রি করা হচ্ছে।
এবার আমরা উপরে উঠছি, উপরে আর কি কি পাওয়া যায় দেখি। উপরে অনেক ধরনের কাপড় চোপড় বিক্রি করা হচ্ছে। এখানে এই যে টি শার্ট গুলো বিক্রি করা হচ্ছে 10 রিঙ্গিত, মাত্র 10 রিঙ্গিতে এই টি শার্ট গুলো আপনারা কিনতে পারবেন। বিভিন্ন ধরনের টি শার্ট রয়েছে, দেখুন দাম রাখা রয়েছে মাত্র 10 রিঙ্গিত। অনেক বড় এই জায়গা, এই জায়গায় মেয়েদের ড্রেস বিক্রি করা হচ্ছে। এগুলোর দাম হচ্ছে 80 রিঙ্গিত।
80।
80 রিঙ্গিতে প্রায় ধরেন যে 2200 2400 এরকম, কত হবে না, 20,000 টাকার মতো নাকি,
হ্যাঁ,
2000 টাকার মতো দাম হবে বা 2200 টাকার মতো দাম হবে এগুলো।
সিল্ক ম্যাটেরিয়াল, সিল্কের মতো, টু পিসের মতো। এগুলো কি স্কার্ট, নিচে স্কার্ট আর উপরে একটা।
খুবই সুন্দর লাগছে দেখুন, কত ড্রেস অল্প দামেই বিক্রি হচ্ছে। এখানে দেখুন 12 রিঙ্গিত, 12 রিঙ্গিত দিলে এই যে এই টপসগুলো কিনতে পারবেন। বিভিন্ন ধরনের রয়েছে, বিভিন্ন কালারের প্রিন্টেড টপস। আবার এইদিকের এগুলো কোয়ালিটি বেশ ভালো লাগছে, এগুলো 40 রিঙ্গিত, 39.9 রিঙ্গিত। সেই হিসেবে 1000-1200 টাকার মধ্যেই হয়ে যাবে এরকম ড্রেস, এগুলো যদি নিতে চান। সুরভি এদিকে একটা ড্রেস দেখছে, এটা দেখতে খুব ভালো লাগছে।
এটা কাফতান, ওই কাফতান টাইপের ড্রেস, কাফতান কাফতান।
এটা কি কাস্তান? ও খুবই সুন্দর। এটার দাম কত? 11 9, মানে মাত্র 12 রিঙ্গিত। চিন্তা করুন, এখানে একটা ছোট্টখাটো পান সুপারি খাইলেও এরকম টাকা লাগে যে 12 রিঙ্গিত।
এটা হাত।
12 রিঙ্গিতে এরকম একটি ড্রেস পাওয়া যায়।
কয় টাকা? 12 রিঙ্গিতে, 10 রিঙ্গিতে 285, আর 2 রিঙ্গিতে মানে হ্যাঁ 250 টাকার মধ্যে।
250 টাকা। ধরুন যে 250 টাকায়, বাংলা 250 টাকায় এরকম একটি ড্রেস পাওয়া যাচ্ছে এখানে।
কাপড় খুব সফট, খুবই সফট।
এই মাইডিন মলকে যে সস্তা বলা হয়, এর ভিতরে যতই এক্সপ্লোর করছি, বিভিন্ন প্রোডাক্টের দাম দেখছি, ততই বুঝতে পারছি যে কেন এটিকে সস্তা মার্কেট বলা হয়, কেন মানুষ এখানে ছুটে আসেন হন্য হয়ে অল্প দামে তুলনামূলক ভালো কিছু প্রোডাক্ট কেনার জন্য। এরকম একটা ড্রেস,
এখানে শুধু দেশি সবাই কিনে এরকম না, এখানে অনেক ফরেনরাও দেখছি অনেক কিনছে।
হ্যাঁ এখন তো দেশি আছে, বিভিন্ন মালয়েশিয়ানরাও অনেকে এসে কেনাকাটা করছেন। এই যে দেখুন 40 রিঙ্গিতে এই ড্রেসগুলো কেনা যাবে, খুব সুন্দর মেয়েদের টপস, কিছু শার্টের মতো রয়েছে। এগুলো সবগুলোই কিন্তু খুব সুন্দর, কোয়ালিটি সম্পন্ন মনে হচ্ছে এগুলো। দামও ভালো, এগুলোর দাম একেবারেই কম নয়।
জিন্সের প্যান্ট বিক্রি হচ্ছে। এই প্যান্টের দাম 60 রিঙ্গিত। কোয়ালিটি কিন্তু ভালোই। 60 রিঙ্গিত মানে 2000 টাকার কাছাকাছি। কোয়ালিটিও ভালো। এগুলো আবার 50 রিঙ্গিত দাম এই প্যান্টগুলোর। তবে আমি মনে করি জিন্সের প্যান্ট বা গ্যাবার্ডিন প্যান্ট বাংলাদেশে কেনাই সবচেয়ে ভালো হবে। বাংলাদেশে কোয়ালিটিও ভালো পাওয়া যায় এবং কম দামেও পাওয়া যায়। এখানে রয়েছে সেগুলোর দামও কম, কোয়ালিটিও ভালো। তারপরে আমি বলবো এগুলো বাংলাদেশে কেনাই ভালো আমার মতে। বন্ধুরা, এবার আমরা তিনতলায় উঠছি। এবার চলে এসেছি ইলেকট্রনিক্সের রাজ্যে। এখানে বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স পণ্য বিক্রি হয়। এই ফ্যানগুলোর দাম খুব বেশি নয়, 155 রিঙ্গিত, মানে এটা 121 রিঙ্গিত। 121 রিঙ্গিত দিয়ে আপনি এই ফ্যানটি কিনতে পারবেন, প্রায় 3500 টাকা। বাংলাদেশে এই মুহূর্তে এই ফ্যানগুলোর দাম কত আমি ঠিক জানি না। এই ফ্যানটাও তো অনেক সুন্দর না, প্যানসনিক।
প্যানাসোনিকের বানান কি? প্যানাসোনিক
এই ফ্যানগুলো কিন্তু অনেক সুন্দর লাগছে। মিডিয়া অবশ্য পরিচিত ব্র্যান্ড। এটার দাম 132 রিঙ্গিত, প্রায় কত 4500 টাকার মতো হতে পারে।
32।
এখানে এই যে গ্যাসের চুলাগুলো বিক্রি করা হচ্ছে 70-71 রিঙ্গিত করে। ফুল বিক্রি করা হচ্ছে, এটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার্স এভাবে সাজিয়ে রাখা হয়েছে। কি কালারফুল এই ফুলগুলো। আবার এখানে দেখুন পাতাবাহার, প্লাস্টিকের, দেখে মনে হবে না যে এগুলো প্লাস্টিক। সুরভি একটু ফুলের মধ্যে দিয়ে হাঁটতে যাচ্ছে,
মনে হচ্ছে একটা ফুলের বাগানে চলে আসছি, কিন্তু আসলে ফুল না, এগুলো আর্টিফিশিয়াল ঘর সাজানো।
ফুল কিন্তু আর্টিফিশিয়াল।
হ্যাঁ, ফুল কিন্তু আর্টিফিশিয়াল, খুবই সুন্দর লাগছে। এগুলা দিয়ে সুন্দর মতো ঘর সাজানো যায়।
সুরভি কি দেখতেছো?
হ্যাঁ, বাচ্চা, একদম ছোট বাচ্চা যারা নামাজ পড়ে তাদের জায়নামাজ, খুব কিউট।
ও মাই গড, এর আগে তো কখনো দেখিনি যে এরকম বাচ্চাদের এত ছোট এত সুন্দর করে তৈরি জায়নামাজ বিক্রি হয়, এটা আমার দেখা হয়নি।
না, আমিও দেখিনি।
খুব ছোট বাচ্চাদের জন্য দেখুন কত কালারের জায়নামাজ বিক্রি করা হচ্ছে।
এগুলারই অনেক কালার, বেগুনি কালার, এটা সুন্দর।
এই মেরুন কালারটা, এটাও তো খুব ভালো লাগছে।
হ্যাঁ, এটা বেশি সুন্দর।
ও খুবই চমৎকার। আর দেখুন এটার দাম বেশি না, মাত্র 8 রিঙ্গিত। 8 রিঙ্গিতে আর কয় টাকা হয়, কত, 200 টাকার মতো।
খুবই সস্তা, 200-300 টাকা দাম, কিন্তু খুবই চমৎকার।
এটারই আবার এই যে বড়গুলা মিডিয়াম, মিডিয়াম সাইজের।
এটারও কিছুটা বড়, এটা হচ্ছে 10 বছরের বাচ্চার জন্য, 8-10 বছরের।
হ্যাঁ,
আর এখানে যেগুলো রয়েছে একবারে 3 থেকে শুরু করে 5 বছরের বাচ্চার জন্য খুবই চমৎকার হবে এগুলো।
পারফেক্ট।
আর বড়দের জন্য এখানে অনেক জায়নামাজ রয়েছে, যেগুলো এই যে দেখুন দাম লেখা রয়েছে 30 রিঙ্গিত থেকে 29 রিঙ্গিত এই দামে হবে। আপনারা রিঙ্গিত বললে আপনারা 28.5 গুণ করে দেবেন, তাহলে বাংলা দামটা পেয়ে যাবেন। দেখুন যে এই ধরনের যে জায়নামাজ, এগুলো কিন্তু খুব চলে, সৌদি আরব থেকেও মানুষজন নিয়ে আসেন। এগুলোর দাম এখানে কিন্তু মাত্র 20 রিঙ্গিত করে। বিভিন্ন ধরনের স্যান্ডেল, ওপাশে যে শু জুতোগুলো রাখা হয়েছে, এই স্যান্ডেলগুলোর দাম এখানে যেগুলো রয়েছে এই স্যান্ডেলগুলোর দাম 8 রিঙ্গিত করে হবে। আর ওপাশের গুলো একটু ভালো কোয়ালিটি, সেগুলো হচ্ছে 20 রিঙ্গিত করে তারা বিক্রি করছেন। এপাশে চামড়ার কিছু জুতো রয়েছে, শু, এগুলো 50 রিঙ্গিত করে, তার মানে প্রায় 1500 টাকায় খুব সুন্দর সুন্দর জুতো এখানে কিনতে পারবেন। বিভিন্ন ধরনের জুতো রয়েছে দেখুন, এগুলো 1500 টাকার মধ্যেই কিনতে পারবেন এখান থেকে। সুরভি ওই যে এক জোড়া জুতো পরে ট্রায়াল দিচ্ছে। <laughs> এটা কি স্যান্ডেল নাকি? এটা কত দাম?
লেখা আছে জুতার গায়ে।
কত দাম দেখো তো। সুরভি এটা নিতে চাচ্ছে, দেখে পড়ছে আর কি, নেবে না।
20 রিঙ্গিত।
20 রিঙ্গিত,
আর এগুলা হচ্ছে হ্যাঁ
550 টাকা না? এগুলো তো অনেক সুন্দর। এগুলো 29 রিঙ্গিত,
30।
30 রিঙ্গিত, 30 রিঙ্গিতের মধ্যে 800 টাকা।
হ্যাঁ।
800 টাকায় এত সুন্দর জুতো। দেখুন এই জুতোগুলো কিন্তু মাত্র 800 টাকায় পাওয়া যাচ্ছে এখানে। ঠিক এর উপরে মেয়েদের লেদারের অনেকগুলো জুতো দেখা যাচ্ছে, এগুলো 1400-1500 টাকায় পাবেন বাংলা টাকায়। এই ফুটবলগুলোর দাম কিন্তু 10 রিঙ্গিত থেকে শুরু হয়েছে, কোয়ালিটি ভেদে 50 রিঙ্গিত পর্যন্ত রয়েছে ফুটবল। বাংলাদেশে যে দামে রাইস কুকারগুলো বিক্রি হয় তার চেয়ে অনেক অনেক কম দামে কিন্তু এখানে রাইস কুকারগুলো পাওয়া যাচ্ছে, এবং এগুলোর কোয়ালিটিও দেখে মনে হচ্ছে খুব ভালো হবে। বন্ধুরা, আমরা ঘুরে ফিরে একেবারে আবারও নিচে নেমে চলে এসেছি।
বন্ধুরা, mydin mall আমরা ঘুরে দেখে শেষ করলাম। পুরোটা দেখতে পারিনি, এই অল্প সময়ের মধ্যে যেটুকু দেখা দরকার, দেখানো দরকার আপনাদের দেখালাম। আর ঠিক এই mydin মলের সামনের যে ছাউনি, এখানে বসে আছি। গ্র্যাবে কার কল করেছি, কিছুক্ষণের মধ্যে চলে আসবে। আমরা এখান থেকে চলে যাব পরবর্তী কোনো গন্তব্যে এই কুয়ালালামপুর শহরেরই। আর এখানে যখন এসেছি আমরাও টুকটাক কিছু কেনাকাটা করেছি। সুরভি চকলেট কিনেছে, কিছু ড্রেস নিয়েছে।
দেখায় একটা চকলেট,
হ্যাঁ, কি চকলেট দেখাবো? হ্যাঁ,
এই যে এটা কিনেছি, ফেরারো রোচার, ডেইরি মিল্ক, আর একটা আমার পছন্দের এটা।
ডেয়ারি মিল্ক নিয়েছে, ডেয়ারি মিল্ক নিয়েছে সামিতের জন্য আর সিনহার জন্য। আর এটা কি ফেরারি রোচে, হ্যাঁ এই চকলেটটাও ভালো, কম দামে অনেক ভালো চকলেট পাওয়া যাচ্ছে এখানে। ড্রেসগুলোর দামও কম।
বন্ধুরা, মালয়েশিয়ার উচ্চবিত্তের মার্কেট প্যাভিলিয়ন ও নিম্নবিত্তের মার্কেট mydin mall আমি আপনাদের দেখিয়েছি। মধ্যবিত্তের কেনাকাটার জন্য দারুণ গন্তব্য হতে পারে বেরজায়া টাইমস স্কয়ার। আমি আর সুরভি সেখানে কিছুটা শপিংও করেছি। পরবর্তীতে কুয়ালালামপুর এলে এই মার্কেটটি নিয়ে একটি পূর্ণাঙ্গ ভিডিও তৈরি করব আমি।